আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি এক্সপার্ট খুব সুন্দর কিছু আজকে জমজম কালেকশন দেখাবো স্যার। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আছে, আর এগুলো কিন্তু থাকবে একদম সরাসরি পাইকারি দোকান থেকে। জমজমের 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, নতুন নতুন অনেকগুলো ডিজাইন, এগুলো আসলে 2026 ঈদে স্পেশাল থাকবে।
ডিজাইন চলে আসছে।
অনেকে কিন্তু কটন ড্রেস নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন পপস লাইফস্টাইলে। এটা হাতাটা নিমকি করা, 100% কটন, এগুলো 36 থেকে 46। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
ওকে, কালার কয়টা আছে ভাইয়া?
এটা একটা
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জাস করে কিন্তু হচ্ছে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পিওর কটন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে। দুই সেট নিলে হচ্ছে 1200 করে, তিন সেট নিলে 1150 করে।
আচ্ছা,
আর যারা বিজনেসের জন্য হোলসেল নিবে তাদের জন্য অনেক কম আছে আপু,
অনেক কম আছে। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু যারা হোলসেল নেবেন তাদের জন্য অনেকটা কম থাকবে, আর যারা 3 পিস নেবেন তাদের জন্য 1150 টাকায় পাচ্ছেন। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এটা একদম নিউ একটা ডিজাইন, তাই না?
অনেক নিউ ডিজাইন আছে।
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে। এগুলা কিন্তু অরিজিনাল জমজমের কটন আপু, অনেকে এটা কপি চলে আসছে মার্কেটে, এটা কিন্তু অরিজিনালটা আপু, কোনো কপি আমরা সেল করি না।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু রিং ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক করা, এটা পুরো প্যানেলটা। এবং এইটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্টের ভিতরে ওড়নাগুলো 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, নিচে লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250 টাকা, একদম লুটপাট অফার।
1250,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এগুলো 100% কটন, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে নিমকি ডিজাইন করা। ডিজাইনগুলো এত চমৎকার, একদম টেইলার মেকিং ফিনিশিং পেয়ে যাবেন আমাদের সবগুলো কালেকশনে। আর আমাদের সেলাই ফিনিশিং বলেন, কাপড় কোয়ালিটি বলেন, আমরা কিন্তু 100% আপনাদেরকে হচ্ছে কোয়ালিটি দেওয়ার ট্রাই করি, ঠিক আছে।
সেলাই ফিনিশিং অনেক ভালো আপু আমাদের কোয়ালিটি।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এগুলো 100% কটনের ভিতরে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন, হাতায় র্যাফেল করা, নিচে লেচার করা, প্যান কার্ড থাকবে, এটা ওড়নাটা। প্রাইস থাকবে 1250, দুইটা নিলে 1200, তিনটা নিলে 1150 করে।
অনলি 1250,
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটা রাজস্থানের ভিতরে দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু হচ্ছে কালারফুল, ঠিক আছে? যারা ডিপ কালার চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে 1250 করে।
1250,
আসলে জমজমের এত এত কালেকশন আপনারা দেখে কিন্তু অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে। যারা পেজে বুস্ট করেন আপনারা কিন্তু ভাইদের ছবিগুলো ইউজ করতে পারবেন, তাদের নিজস্ব ফেসবুক পেজে সবগুলো ড্রেসের ছবি কিন্তু আপলোড করা আছে। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর একটা কম্বিনেশন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট। এটা একটা কালার, প্রাইস থাকবে 1250।
1250,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে চমৎকার করে ডিজাইন করা, নিচে লেচর করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা এবং এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামগুলো কমে যাবে। এগুলো 100% কটনের ভিতর পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ফার্স্ট, এটাও খুব সুন্দর কিন্তু, ঠিক আছে? এটাও লেচর করা, এটা প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় লেচর করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250।
1250।
আচ্ছা, এগুলোর ছবি তোলা আছে, আপনারা দেখতে চাইলে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে?
এই যে একটা ডিজাইন আছে, এগুলো ছবি তোলা আছে।
এগুলো সবগুলোর ছবি আছে তাদের কাছে, তাই না?
হ্যাঁ।
দেখেন অনেক অনেক ডিজাইন। এগুলোর বডি 36 থেকে 46 পর্যন্ত, একদম 100% কটন। ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।